আক্রমণ করছে, বোমা ফাটাচ্ছে, সেক্ষেত্রে আজ তিন দিন ধরে চলছে, কি প্রতিক্রিয়া দিবেন?
আমরা এর আগে বড় অঞ্চলে হয়েছে, জুখিয়া অঞ্চলে আমাদের পার্টি অফিসের উপরে আক্রমণ হয়েছে, ইটাবেড়িয়াতে হয়েছে। আমরা পুলিশ প্রশাসন দিয়ে যতটা পারি শান্তি রক্ষা আমরা করেছি, কিন্তু আমরা আমাদের আমরাও একটা রাজনৈতিক দল, আমাদের ধৈর্যের উপর আঘাত করছে ভারতীয় জনতা পার্টি, গায়ে পড়ে ঝগড়া করছে। লোকসভা নির্বাচন আসছে, কিন্তু ভারতীয় জনতা পার্টি যদি মনে করে বোমা নিয়ে আমাদের শক্তিকে দাবিয়ে রাখবে, এটা।
আমি আপনাকে বলি যে গত দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে আমরা ভগবানপুর কেন্দ্রে জয়লাভ করতে পারিনি। সেই ভোটের হিসেবে আমরা প্রায় প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে পিছিয়ে ছিলাম। পঁচিশ হাজারেরও বেশি ভোটে রবীন্দ্রনাথ মাইতি বিজেপির বিধায়ক হয়েছিলেন। সেখান থেকে আমরা সাংগঠনিকভাবে আমরা আমাদের দলকে শক্তিশালী করার চেষ্টা করি। তখন আমি সভাপতি ছিলাম এবং আমরা চেয়েছিলাম যে সমস্ত রকমের অত্যাচার নির্যাতন বাদ দিয়ে, হারমাদগিরি বাদ দিয়ে অত্যন্ত পিসফুলি আমরা যাতে নির্বাচন করতে পারি। সেই প্রচেষ্টায় আমরা সফল হয়েছিলাম এবং মানুষের কাছে বোঝাতে পেরেছিলাম যে এই ভগবানপুর যে ব্লক বা ভগবানপুর বিধানসভা ক্ষেত্র, সেইটাতে এই অত্যাচার নিপীড়ন থাকবে না। তৃণমূল কংগ্রেস শান্তিপূর্ণভাবে নির্বাচন করে তারা তাদের ক্ষমতা দখল করবে রাজনৈতিকভাবে। সেই লক্ষ্যে আমরা অনেকটা সফল হয়েছিলাম। মাত্র দুটো অঞ্চল আমরা হারালেও বাকি অঞ্চলগুলো আমরা জিতেছি এবং সামগ্রিকভাবে সেখানে আমাদের শক্তির বৃদ্ধি হয়েছে। তো আপনারা সকলেই জানেন, গতবারে যখন আমাদের অর্ধেন্দু মাইতি মহাশয় ওখানে হেরেছিলেন, রবীন্দ্রনাথ মাইতি জিতেছিলেন, তিনি সারা এলাকা জুড়ে বিজেপির হারমাদ বাহিনী সন্ত্রাস তৈরি করে ভোটারদেরকে সন্ত্রস্ত করে ভোট তারা করেছিলেন, বুথ ক্যাপচার করেছিলেন, রিগিং করেছিলেন এবং সন্ত্রাসের পরিবেশে নির্বাচন করে কেন্দ্রীয় বাহিনী থাকার কারণে তারা নির্বাচনটা করেছিলেন ও জয়লাভ করেছিলেন। পঞ্চায়েত নির্বাচনের ফলাফল উল্টো দিকে গেছে। স্বাভাবিকভাবে তারা বুঝতে পেরেছেন যে এবারে যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে ভগবানপুর বিধানসভা ক্ষেত্রে তাদেরকে লিড দিতে পারবে না। সেই জন্য আবার একই কায়দা, বামফ্রন্টের সময় যে হারমাদের কায়দা ছিল, সেই সমস্ত মানুষদেরকে নিজের দলে যুক্ত করে বিজেপি সেই একই কায়দায় একটা সন্ত্রাসের পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। প্রতিদিন সেখানে আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীরা আক্রান্ত হচ্ছে। আপনারা এর আগে দেখেছেন যে ওখানকার বিধায়কের নেতৃত্বে আমাদের জুখিয়াতে পার্টি অফিস পোড়ানো হয়েছে, ব্লক পার্টি অফিস পোড়ানো হয়েছে, আমাদের অঞ্চল সভাপতিকে গুলিবিদ্ধ করা হয়েছে। এই সবই সেখানকার বিজেপির বিধায়কের নেতৃত্বে হয়েছে। তিনি সেই পরিমাণটা আরো বাড়াতে চাইছেন যাতে করে একটা সন্ত্রাসের পরিবেশের মধ্যে নির্বাচন করে তারা তাদের প্রার্থীকে কাঁথি লোকসভা কেন্দ্রে লিড দিতে পারে। কিন্তু মানুষ এর বিরুদ্ধে আছেন। মানুষ শান্তি চাইছেন, মানুষ চাইছেন গণতান্ত্রিক উপায়ে যে দল ক্ষমতায় আসবে সেটা ক্ষমতায় আসুক। আমরা আইনের পক্ষে, আমরা প্রশাসনের পক্ষে, আমরা শান্তির পক্ষে। বিজেপি যতই সন্ত্রাস করুক না কেন, আমাদের শান্তির যাত্রা, আমাদের রাজনৈতিক লড়াই সেখানে সফল হবে।
আশঙ্কা করছেন?
বিজেপি মানেই তো সন্ত্রাস, লুটতরাজ, খুন খারাপি। এটা বিজেপি নামক যে জায়গাটা তৈরি হয়েছে, এটা সিপিএম এর পুরনো ঘটনা। সিপিএম যে কায়দায় এই জায়গায় রাজনীতি করতেন, সেটা পরবর্তীকালে বিজেপি ধরে নিয়েছে। তো সেই জায়গা থেকে তাদের ঘটনায় তারা রাজনীতি করে। আমরা মানুষের কাছে উন্নয়ন নিয়ে, শান্তির বার্তা নিয়ে পৌঁছছি। এটা আমাদের কাছে কোনো কঠিন চ্যালেঞ্জ নয়, কারণ মানুষ চাইছে উন্নয়ন আরো বেশি করে হোক এবং শান্তি বজায় থাকুক। অতএব শান্তি এবং উন্নয়নের পক্ষে ভোট।